সীমিত পরিকাঠামো, অপ্রতুল যন্ত্রপাতি, তা সত্ত্বেও একদিনে দুজন মুমূর্ষু গর্ভবতী মায়ের জটিল একটোপিক প্রেগন্যান্সি অর্থাৎ অস্থানিক গর্ভাবস্থা জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন করে ফের একবার দৃষ্টান্ত স্থাপন করল মাথাভাঙা মহকুমা হাসপাতাল। বৃহস্পতিবার শীতলকুচির বাসিন্দা সুইটি পারভিন বয়স চব্বিশ এবং মাথাভাঙ্গার বিপালা সাহা বয়স তিরিশ, তাদের মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, জরায়ুর বাইরে সাধারণত ফ্যালোপিয়ান টিউবে ভ্রূণ বিকাশে এই পরিস্থিতি যথেষ্ট বিপজ্জনক। ভ্রূণ ফেটে গেলে রোগীর শরীরে মারাত্মক রক্তপাত শুরু হয়। সেই অবস্থাতেই রোগী দুজনকে নিয়ে আসা হয় হাসপাতালে। পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় দুজনই গর্ভধারণজনিত জটিল সমস্যায় একটোপিক প্রেগন্যান্সিতে আক্রান্ত। সময় নষ্ট না করে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন হাসপাতালের চিকিৎসক পি কে কুণ্ডু। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, যেভাবে রোগীদের আনা হয়েছিল তাতে অন্যত্র স্থানান্তর করলে হয়তো রাস্তাতেই প্রাণ হারানোর সম্ভাবনা ছিল। মাথাভাঙা মহকুমা হাসপাতালে এই ধরনের অস্ত্রোপচারের নির্দিষ্ট পরিকাঠামো না থাকলেও রোগীদের শারীরিক অবস্থা ও সময়ের গুরুত্ব বুঝে ঝুঁকি নেন চিকিৎসকরা। পরিবারের সিদ্ধান্তে লিখিত সম্মতিতে দ্রুত অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়। চিকিৎসক পি কে কুণ্ডু স্ত্রী রোগ বিশেষজ্ঞ এবং অ্যানাস্থেটিস্ট সুশান্ত বর্মনের নেতৃত্বে প্রায় দশ জনের টিম প্রায় দু ঘন্টার বেশি চেষ্টায় জোড়া সফল অস্ত্রোপচার করেন। নিজস্বভাবে আনা বিশেষ যন্ত্রপাতি। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এত দ্রুততার সঙ্গে এই ধরনের জটিল অস্ত্রোপচার তাও একসঙ্গে দুজন রোগীর ক্ষেত্রে মাথাভাঙা মহকুমা হাসপাতালে এই প্রথমবার। রোগীদের এখন শারীরিক অবস্থা স্থিতিশীল। মাথাভাঙা হাসপাতালের সুপার ডক্টর মাসুদ হাসান বলেন, এ ধরনের ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচার সাধারণত জেলা বা মেডিকেল কলেজ হাসপাতালে হয়, কিন্তু মাথাভাঙা মহকুমা হাসপাতালের চিকিৎসকরা যা করলেন তা নিঃসন্দেহে নজির। সরকারি হাসপাতালেও যে জটিল চিকিৎসা হতে পারে সেটা ফের প্রমাণ হলো। চিকিৎসক পি কে কুণ্ডুর কথায়, যে অবস্থায় রোগীরা হাসপাতালে আসে অস্ত্রোপচার না করলে প্রাণের ঝুঁকি হতে পারত। অস্ত্রোপচারের ঝুঁকি থাকলেও সময় নষ্ট না করে অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেই দলগত প্রচেষ্টায় মিলেছে সাফল্য। জটিল অথচ সফল অস্ত্রোপচারের পর হাসপাতালের চিকিৎসকদের ধন্যবাদ জানিয়েছেন রোগীর পরিবারের সদস্যরা।
Ectopic pregnancy with severe anemia, serious condition.
মানে Total এই যে সিমটমটা বললেন, এটা কি মূলত কি হয়, কিভাবে হয়?
Blood. মূলত বাচ্চাটা যেটা আসে, তৈরি হয়, সেটা টিউবের মধ্যে থাকে। টিউবের মধ্যে মানে ইউটেরাসের ভেতরে পৌঁছাতে পারে না, তার আগে টিউবে থাকে। সেটা বড় হতে গিয়ে ফেটে যায়। ফেটে গিয়ে ওখান থেকে হিউজ ব্লিডিং হতে থাকে। ভেতরে সেই ব্লিডিংটা থাকে, এবার হিউজ পেন হয় এবং ব্লিডিংটা বেশি হয়। সেটার জন্য এটা রক্তক্ষরণ হতে হতে রক্ত শূন্য হয়ে যায়। এক সময় ডায়াগনোস এবং আর্লি ট্রিটমেন্ট না হলে, ওটি না হলে পেশেন্ট মারা যায়।
কতজন এরকম ছিল?
কালকে দুজনই এসেছিল, দুজনই rupture pregnancy with serious condition, very serious condition, severe pallor.
তো মাথাভাঙা হসপিটালে এই অপারেশনের জন্য কি পরিকাঠামো ছিল পর্যাপ্ত?
আমরা কাল যে রোগীর কন্ডিশন দুটো ছিল, সেই কন্ডিশন এত সিরিয়াস কন্ডিশন ছিল, আমাদের জীবনের রোগীর জীবনের ঝুঁকি নিয়েই পেশেন্টের ওটি করতে হয়েছে উইথ জেনারেল অ্যানেস্থেশিয়া। পেশেন্টের বিপি সব কিছু দেওয়ার পরেও এত কম ছিল, মানে এইটার রিস্ক নিয়ে না করলে পেশেন্ট কখনো যদি রেফার করার কথা চিন্তা করা হতো, রাস্তায় পেশেন্ট পাওয়া যেত। এটা রিস্ক নিয়ে অপারেশন করা হয়েছে with massive transfusion, blood transfusion.
যদি এটা বাইরে করা যেত তাহলে কত টাকা খরচা হতো এরকম আনুমানিক?
এটা তো ডিপেন্ডস কি ধরনের নার্সিংহোম, কি কোথায় কোন সেট আপ আছে তাদের উপর ডিপেন্ড করে। বাইরে এটা হওয়া অসম্ভবের মতো, কারণ এত ব্লাড লেগেছে কাল, এটা আমাদের হসপিটাল বলে সুপার স্যার সহযোগিতা সম্ভব হয়েছে।
কত কত ইউনিট ব্লাড লেগেছিল?
প্রথম পেশেন্টটার ক্ষেত্রে আমরা চার ইউনিট ব্লাড দিয়েছি, চারটে এফএফপি হাতে আছে, আর ব্লাড রিকুইজিশন করা আছে।
এখন পেশেন্টরা কেমন আছে?
পেশেন্ট স্টেবল কন্ডিশনে আছে। ম্যাসিভ ট্রান্সফিউশনের জন্য যে কমপ্লিকেশন, তার জন্য forty two to seventy two আওয়ার্সের মধ্যে আমরা অবজারভেশনে এর মধ্যে রেখে দিই পেশেন্ট।
আচ্ছা, আপনার সঙ্গে কারা সহযোগী হিসেবে ছিল?
আমার সঙ্গে হসপিটালে anaesthetist, O T, O T staff plus super sir সহযোগিতা, সবার সহযোগিতা, অন্যান্য ডক্টর সবার সহযোগিতা।
মানে এ ধরনের অপারেশন কি এর আগে হয়েছিল মাথাভাঙায়?
হ্যাঁ, মাঝে মাঝে হয়েছে, কিন্তু একই দিনে দুটো এরকম খুব খারাপ কন্ডিশনে আগে ইদানিং মনে করতে পারছি না এত খারাপ কন্ডিশন একই টাইমে একই সেটিংয়ে দিনে।
মাঝে মধ্যেই মাথাভাঙা হসপিটাল সম্বন্ধে আহ, একটা অভিযোগ ওঠে, সেখানে চিকিৎসা পরিষেবার মান নিয়ে প্রশ্ন ওঠে। এই যে এই ধরনের অপারেশনগুলো করছেন, কি বলবেন?
এটা তো আমাদের কর্তব্য, যেটা যতটা পারি সেটা তো আমরা অবশ্যই চেষ্টা করি, কিন্তু আমার কথা হিসেবে গাইনি অন্যান্য ডিপার্টমেন্টে পরিষেবার মানটা খুবই ভালো, এত পরিকাঠামোর মধ্যে খুবই উন্নত পরিষেবা। তা এই অপারেশন এরকম জায়গায় খুব রিস্ক নিয়ে আমাদের পরিকাঠামো হওয়া সম্ভব ছিল না, কিন্তু আমরা তবুও জীবনের দুটো জীবন বাঁচানো যেতে পারে ভেবেই কিন্তু এই অপারেশন দুটো করা।
স্যার, আপনার নাম?
Doctor P K Kundu.